একে গুলি করে মারবে, ঘোষণা করে দেবে যে সিরাজের আদেশে গুপ্তচরকে সাজা দেওয়া হয়েছে। আলীবর্দী খান, তোমার শেষ উপদেশ আমি বলিনি জনাব। তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের কিছুতে প্রশ্রয় দেবে না। তুমি বলেছিলে সুযোগ পেলে ওরাই দেশ কেড়ে নেবে, আমি থাকতে তা হতে দেব না দাদু। তোমার রাজ্যে ওরা দুর্গ তৈরি করতে পারবে না, তোমার রাজ্যে ওরা অস্ত্র শোধন করতে পারবে না। প্রয়োজন হলে সৈন্য সমরে এক বিন্দু রক্ত হলেও আমি তা প্রতিবাদ করতে সক্ষম হব।
<laughs>
কে এমন হাসিকে হাসলে?
কেন জনাব, আপনি কি এ হাসি আগে কখনো শোনেন নাই?
না, কখনো শুনিনি।
কোন নর্তকী, কোন বাইজির?
কোনো নর্তকীও না, বেগমেও না, বাংলার কোনো প্রাণী হাসতে জানে না।
তাই নাকি জনাব?
বাঙালি কেবল শিখেছে কাঁদতে।
ওহো খোদা।
সে কি কান্নার কারণ জানো আলেয়া? বাঙালির প্রাণ একেবারে দয়া দিয়ে গড়া।
আচ্ছা জনাব, আপনি কি ওই কুটির লালের কোনো খবর, কাশিমপুর কুটির লালের কোনো খবর রাখেন নাকি?
সেখানকার খবর তুমি পেলে কেমন করে? সেখানকার জলসায় তো আমার নিমন্ত্রণ, কিন্তু আমার, হ্যাঁ নিমন্ত্রণ আমার হয়েছে সুন্দরী। কাশিম বাজার কুটির জলসায় তোমার সঙ্গে নিশ্চয়ই দেখা হবে।
ওখানে আমারও নিমন্ত্রণ রয়েছে জনাব।
তোমার সেখানকার খবর তো তুমি পালোই, তাহলে নিমন্ত্রণ হয়েছে তোমারও?
জি জনাব। জি জনাব।
আচ্ছা এবার বলো, তোমার নাম কি, তোমার পরিচয় কি?
আমার নাম এবং আমার পরিচয় শুধু মোহনলালই জানে জনাব।
গোলাম হোসেন।
আজ্ঞে আদেশ করেন জাহাপনা।
মহলাল কি ডেকে আমার এক প্রাসঙ্গে?
জি আজ্ঞা জাহাপনা।
তার সঙ্গে তোমার কতদিনের পরিচয়?
সে উনি বলতে পারবে জনাব।
না, তা তোমাকেই বলতে হবে। দেখো, তোমার মুখ জবানের উপর তোমার বাঁচা মরা নির্ভর করছে।
জনাব,
মহল্লাল,
জনাব,
ভালো করে চেয়ে দেখো, এই বালিকাকে তুমি চেনো?
না জনাব।
বালিকা একটু আগেই বললে মহল্লাল তোমাকে চেনে এবং তার পরিচয় তুমি জানো। এখন মহল্লালের কথা শুনে তুমি কেঁদে উঠলে কেন? তুমি না বললে আমি মৃত্যুর ভয়ে ভীত নই? গোলাম হোসেন।
বেয়াদবি মাফ করবেন জনাব, এই নারীকে আমি কখনোই চিনি না জনাব।
ওহো খোদা।
মহল্লাল, গোলাম হোসেন,
আজ্ঞে আদেশ করেন জাহাপনা।
যাও একে অন্ধকার গাড়ি রেখে দেবে। আগামী করল প্রকাশ্য রাজপথে একে গুলি করে মারবে, ঘোষণা করে দেবে যে সিরাজের আদেশে গুপ্তচরকে সাজা দেওয়া হয়েছে। যাও।
গোস্তামি মাফ করবেন জাহাপনা, এই সুন্দরী রমণীর পরিচয় একমাত্র মোহনলাল জানে জাহাপনা।
মহল্লাল, তুমি তাকে চেনো, পরিচয় দিতে তোতকৃতি করছো কেন?
জনাব, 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 ওর কি সব সম্পূর্ণ গেছে কিন্তু জনাব, ওর রাজ্য দেশ প্রেমতা যায়নি জনাব।
ও সুন্দরী, তাহলেও আমাদের দেশপ্রেমিক। এত তোমার যেখানে তোমার রক্তের সম্পর্ক, তবে তুমি তাকে আশ্রয় দাওনি। সে আজ সর্বহারা, গৃহহারা, নর্তকী। বাইরে যে কয়েকজন আমার বিশ্বস্ত অনুচর আছে, তারই একজন, ওর সব গেছে, ওর দেশপ্রেম যায়নি। তোমার নবাবকে ক্ষমা করো সুন্দরী, এসো, তোমাকে নিজেই আমি প্রাসাদের বাইরে রেখে আছি।
চলেন জনাব।
এসো।
চলেন মোহনলাল।